ভাই, আপনি এই যে এই বাইরে এখানে বসেন, এখানে
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব শিলবুনিয়া ওয়াটারফলস, আর এটা হচ্ছে কোন জায়গা, কিভাবে আসবেন ও কি কি দেখবেন, তো এই ভিডিওর সম্পূর্ণ আজকে আমরা বলে দিব। তো আমরা বলতে থাকি যে কোথা কোথা করব। তো আজকে আমরা করব শিলবুনিয়া ওয়াটারফলস, আর আর এটা হচ্ছে আলীকদম উপজেলার অনেকটা আগে, অনেকটা আগে বলতে আপনার দশ পনেরো কিলো হইব। তো আপনারা চাইলে আলীকদম আলীর গুহা যাওয়ার আগে এইখান থেকে ঘুরে যেতে পারেন, বা ওইখান থেকে ঘুরে এসে এদিকে ঘুরতে পারেন। আর এটা হচ্ছে আপনার মারাইনতং পাহাড়ের সাথেই, দশ টাকা ভাড়া লাগে অটো ভাড়া।
অনেক তো দুজনের মধ্যে থাকবো কে ক
আমি আমি
কে থাকবি? আতল আতল,
কোনটা বলে আমি সেই করছি, হেলমেট গ্লাস নিয়ে যাচ্ছে।
তোর দুজনেই থাকবি?
এখানে আপনাদের হেলমেট দুই সাইড নিয়ে যাচ্ছে, মোটরসাইকেল একটা আমি দূরে ধরে ফেলছি। ভাই, ওগুলো সব মিথ্যে কথা। আপনারা আপনারা
পিছিরা দুজন ঝগড়া লেগে গেছিলো আমাদের সাথে থাকার জন্য। তারপর ওরা ডিসাইড করলো দুইজন ঝগড়া করে যে কে থাকবে আমাদের সাথে। আর ওরা হচ্ছে এইখানকার গাইড, আমরা কিভাবে যাব করব, তো এইগুলো দেখানোর জন্য একজন আমরা নিয়ে নিছি। আর এখানে আপনারা ওয়াটারফলস দেখতে আসলে গাইড একজন নিয়ে আসবেন, কারণ এত ভিতরে হারাই যাবেন, কিভাবে বের হবেন, কিভাবে যাইবেন চিনবেন না এগুলা। তো আপনারা যে কোনো একজন গাইড নিয়ে নেবেন, অভিজ্ঞ একটা গাইড নিয়ে নেবেন।
উড়ে গেছে গা, উড়ে গেছে গা। আসামি
আর বুঝতেছে এই মামলায় জিততে পারবো না।
ওকে, আমরা চলে আসছি সেই অপ্রত্যাশিত প্রত্যাশিত একটি ঝর্ণা, যা আমরা স্বপ্নেই দেখেছি, বাস্তবে তার রূপান্তর।
স্বপ্নের বারোটা,
স্বপ্নের বারোটা, বাস্তবের এগারোটা।
জোস না? ওইদিকে ঢুকতে হবে। কোন চিপাই নিতেছে নিয়ে বাট বুট দিব না কি হয় বুঝি না তো। সালা কুছ হুয়া না তুমকো বহুত মারুঙ্গা। আমাকে নিয়ে বাট দিব বাট।
ওর লগে নাইলে তো বিপদে পড়তাম রে।
আমরা হাঁটতে হাঁটতে অনেকটা ভিতরে চলে আসছি, আর আমরা হাঁটছি প্রায় আপনার পনেরো মিনিটের মতন এখানে আসছি। তো আমাদের টোটালি সময় লাগছে আসতে পঁচিশ থেকে বিশ মিনিটের মতো।
এই
তো জায়গাটা খুবই সুন্দর ছিল, দেখতে থাকুন যে কিভাবে আসবেন। অনেকটা ভিতরে ঢোকার পর ঝর্ণার যে একটা গর্জন, তো গর্জনটা আমরা শুনতে পাচ্ছি।
ওয়াও,
ওয়াও, ঝর্ণা লেকে ঝর্ণা ঝর্ণা রে।
এটা হচ্ছে একটা অ্যাডভেঞ্চার একটা ট্যুর, আর অ্যাডভেঞ্চার ট্যুরের মজাই কিন্তু অন্যরকম, যা অন্যান্য ট্যুরে আপনারা ওরকম মজা পাইবেন না। অ্যাডভেঞ্চার ট্যুর বলতে গেলে একদম আলাদা একটা বিষয়।
कहाँ लेके आया रे तूने? हमको माराएगा क्या? ये कैसे जगह है रे?
টেম্পুর গেরা নাই দি কেরা রে তোরা।
आ गया हम लोग, देखो भाई साहब आया गया हम लोग।
ইয়াটা কো ইয়াটা কো
किधर?
মোবাইল মোবাইল সব ঢুকাই না লিখি।
Wow,
Finally, finally we are here.
Just
অবশেষে আমরা আইসা পড়ছি শিলবুনিয়া ওয়াটারফলসে। তো ওয়াটারফলসটা খুবই সুন্দর, এতক্ষণ অপেক্ষায় ছিলেন, তো দেখুন কতটা সুন্দর একটা জায়গা এখানে।
হে গেছিলাম তো এখানে।
আর এই শিলবুনিয়া ওয়াটারফলসে অনেকে আসে ঘুরতে, আবার অনেকে জানেও না। মারাইতং অনেকে আসে, তারপরও অনেকে জানে না। তো আপনারা মারাইতং যদি কখনো আসেন এখানে আসবেন। আর এইখানে কিন্তু অনেক মানুষই আসে ঘুরতে, বিশেষ করে এখানে সবচেয়ে বেশি আসে ছেলে মানুষ, মেয়ে মানুষ খুবই কম আসে, কারণ জায়গাটা অনেক ভিতরে তো, তো অনেকে ভয় পায় আসতে, মনে করে যে কি না কি হয়ে যায়। আসলে এখানে ওরকম কোনো ভয় নাই।
প্রান্ত।
আমার ফ্রেন্ডকে ক্যামেরা ধরে দিয়ে আমিও চলে গেলাম গোসল করতে। আমিও মজা করবো, ওরা একা একা মজা করবে নাকি, তা কি হয়। আসছি সবাই মিলে মজা করতে, তাই আমিও চলে গেলাম ওদের সাথে। আর জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা এদিকে। তো আপনারা আসলে মারাইতং আসলে কেউ এই জায়গাটা মিস করবেন না, অনেক সুন্দর একটা জায়গা। আর ওটা হচ্ছে আমার ফ্রেন্ড। তো আমি চলে আসলাম আপনাদের ভালো করে দেখানোর জন্য। আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার পেজটা যেহেতু নতুন, তো ফলো দিয়ে রাখবেন নেক্সট টাইম, যাতে আপনাদের ভালো ভালো লোকেশন উপহার দিতে পারি, ভালো ভালো ভিউ আপনাদের দেখাতে পারি, আপনাদের মনে জায়গা করে নিতে পারি। নেক্সট টাইম অন্য কোনো লোকেশনে দেখা হবে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.